হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে এসেছি রাজশাহী ট্রি বাঁধ। এখানে এসে দেখলাম অনেক দূর দূরান্ত থেকে পর্যটক ঘুরতে চলে এসেছে। এই টি বাঁধটি তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। যারা যারা এখনও ঘুরতে আসেনি অবশ্যই চলে আসবেন রাজশাহী টি বাঁধে। এখানে আসলে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে আরও খাবার দোকান হিসেবে পেয়ে যাবেন চটপটি, ফুট ফুচকা এবং ঝালমুড়ি ইত্যাদি দোকান এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে দেখতে পাচ্ছেন পর্যটক কত এসেছে। এখানে প্রতিদিনই প্রায় আসে, তবে বিশেষ বিশেষ কিছু দিন আছে, যেমন ঈদের পরের দিন অনেক লোকজন এখানে জমায়েত হয়, পহেলা বৈশাখ ইত্যাদি।